হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি নতুন একটা টমেটো খাওয়ার চ্যালেঞ্জ নিয়ে। এই তিনটা প্লেটের মধ্যে 150 টমেটো আছে, মানে 150টা টমেটো আছে। যে সর্বোচ্চ টমেটো খেতে পারবে তার জন্য আছে একটি আকর্ষণীয় স্যান্ডেলিনা সাবান। আর টাইম থাকছে আমাদের 3 মিনিট মাত্র। তাহলে মুজাহির হোসেন, তুমি কি চ্যালেঞ্জটা পূরণ করতে পারবে?
তে হুরান হতাম না মানে?
আমার থেকে বেশি মনে হয় তুই খাইতে না।
তোর তো আমি বেশি খায়াম।
কি কস? তাহলে শুরু হয়ে যাক। সো গাইজ, সাথে থাকেন, চ্যালেঞ্জটা শুরু হচ্ছে।
ভিডিও শুরু হওয়ার সাথে সাথে একটা দিয়ে গপ পড়ায় মুহের মধ্যে টমেটো ডাইলিয়া দিতাছে। আমিও তো একটার পরে একটা গপ পড়ায় মুখটার মধ্যে ডালতাছি যে আমার তো জিতনি লাগবো, আমার স্যান্ডেল না সাবানটা নেও নি লাগবো। দুইটা একবারে দিছি মুহের মাঝে ঢুয়া, পরে দিয়ে আর চাবাই তারি না। আর এদিক দিয়ে দুইটা মটকা বইছে আমার সাথে, একটার পরে একটা দিয়ে গিলে আলতাছে। আর এদিক দিয়ে লীল জ্যাকেট পরে যে বইছে, ইয়া তো দিয়ে কায় না, কাউনের তাকে অ্যাক্টিংয়ে বেশি করতাছে। আহারে কি মজার কাউন্ডি টমেটো, একটার পরে একটা ডোয়াইতাছি। আর আমি ক্যামেরা তা কি তা কইয়াম, হের তো আমি ধরতেই পারি না। লবণ দে মিশায়, ও মায়া গো মায়া, একটার মধ্যে কামড় দিতাছে আরেকটা গিল্লাতাছে, একটার মধ্যে কামড় দিতাছে আরেকটা গিল্লাতাছে। আমি কইতাছি না, এই চ্যালেঞ্জটা কিন্তু আমার জিতনি লাগবো। আমিও দিছি দুইটা ডোয়ায়া। আয় হাই রে, যখন না খাইতারি রে, মুখটার মাঝে গিয়ে দিয়ে একটা গির্র লাগিয়ে উঠতে, যেমন বমি উঠতে হরবো। আর আইসিয়া একটা দিয়ে বিনাশ করিয়া তাছে ক্যামেরার বাইরে। আমরা তো আসন যাইতো না, কারণ আমরা তো ভিডিও বানাইতেছি, ভিডিওর মধ্যে আসলেই চ্যালেঞ্জ শেষ। আর আমি আটটি রে কি লাড়াটা মারছি, আমার দেয়া দিয়ে মিকাই মেও লাড়া মারছে, মিকাই মেরে তো লবণ ভরায় দিছি মুহের মধ্যে আরেকটা কামড়। কইছি যে চ্যালেঞ্জ আমার জিতন লাগবো, স্যান্ডেল না আমার সাবান নেও নি লাগবো। মুজার হোসেনে কিন্তু বেশি একটা সুবিধা করতারে না, একটু কায়া অ্যাক্টিং যে করতাছে, ও মায়া গো মায়া, দেখ কেমন হয় যেমন হ্যাঁ ফের টুকায় উঠছে। আর মিকাইমের কথা কিতা কইতাম, দাগ খাইতে আছে, দাগ খাইতে আছে, দাগ খাইতে আছে। একটা প্লেটের মধ্যে 150টা করে টমেটো দিছে, কেলা করটি খাইবে কা, খাইবে বেশি আঁকবে কম। হ মানে কা, একটার পরে আর একটা ডুহা ডুহাইতেই থাক, কেলা দেখবাম কেলা দিতে। মিকে মেদি অর্ধেকটা খায় আবার অর্ধেকটা তৈ দিছে। টমেটোটি আসেন একটু কাঁচা, কি খাইতাম কোন চাইন হেরা, ও তো কাঁচা টমেটো কি কাউন যায়। তবু তো চেষ্টা করতাছি যে আমি বড়ই ন, আমি দুজি ভাগ্যে যাই, তাইলেই তো মনে করুন যে আমার মান সম্মানটা যাইব গা। হাতের মাঝে একটু লাড়া দিই, আর মুজার শুনে দিয়ে এনে মুহে তার বাল চাউল দুধ বাইরে ফালাই দে, লবণটা বড়াই দিই কামড়, আই রে কি কামরানি, আহারে সন্দুকটা খাইতাছে মনে হয় জেল হাই খাই আলবো। মিকাই মেদি টেম্পু টেম্পু হরায় খাইতাছে, আহারে কইতে না কইতে কিন্তু টাইম হইতে কইমা যাইতাছে। আর আছে 5 সেকেন্ড। ও মায়া গো মায়া, ডুবাইতে আছে ডুবাইতে আছে, দেবে এল হাই যেমন 150 টমেটো খাই আলবো। আরে আর বেশি খাইস না, টাইম শেষ। 3 2 1।
হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে ফলাফলের সময়, আর আমাদের টাইম শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর এখন 50টার মধ্যে টমেটো মুজাহির হোসেনে খেয়েছে মাত্র 5টা।
আর পরবর্তীতে আছে আমি, আমাকে দেওয়া হয়েছিল 50টা টমেটো, তার মধ্যে আমি 30টা খেয়ে ফেলেছি। হাততালি, ও আমি হাততালি দিতেছি, আচ্ছা সমস্যা নাই। পরবর্তীতে আমাদের first boy, second boy, third boy Mikaim খেয়েছে 50টার মধ্যে 35টা। তার জন্য মিকাইম হচ্ছে আমাদের আজকের চ্যালেঞ্জের মধ্যে বিজয়ী। তাকে দেওয়া হচ্ছে আমাদের দেশি ভাইলোক টিমের পক্ষ থেকে একটা স্যান্ডেল সাবান। মিকাইম, তুমি বলে দাও যে আমাদের পেজটা ফলো করে দিত দর্শকরা।